মীন রাশির ক্ষেত্রে বর্তমানে তো শনির সাড়ে সাতি চলছে, তো এই অবস্থায় বুধের যে পরিবর্তন হচ্ছে 22শে জুন 2025 থেকে আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত প্রায় 70 দিনের যে পরিবর্তন, এটা কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। বুধ তার এই পরিবর্তনে তিনটি নক্ষত্রের উপর গোচর করবে এবং বক্রি হবে, তারপর আবার মার্গী হবে। তো যাই হোক, এর কি প্রভাব পড়বে, কোন দিক থেকে ভালো ফল পেতে যাচ্ছে মীন রাশি এবং কোন দিক থেকে আবার বিশেষ সাবধানেও থাকতে হবে এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এগুলো সমস্ত কিছুই তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপর সাধারণ আলোচনা করা হচ্ছে। তবে তা আমি তো বলবো গ্রহদের সম্পর্কে, বা কারো কোনো দাদা ভাই বন্ধুদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান যদি খারাপ থাকে তাহলে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আর আরও একটা কথা, এটা চন্দ্ররাশির উপরেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে নয়। মীন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে এবার অবস্থান করছে কর্কট রাশিতে। আর কর্কট রাশি হচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর। তো পঞ্চম ঘরে বুধের অবস্থান 22শে জুন বুধ প্রবেশ করবে এই পঞ্চম ঘর কর্কট রাশিতে রাত্রি 9টা বেজে 30 মিনিট এবং যে নক্ষত্রে থাকবে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। তো 22শে জুন পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে, আবার 25শে জুন পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, আর জুলাই মাসের 7 তারিখে প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে। আবার জুলাই মাসের 18 তারিখে কিন্তু বুধ বক্রি হয়ে যাচ্ছে, বুধ বক্রি হয়ে যাচ্ছে জুলাই মাসের 18 তারিখে। 29শে জুলাই আবার বক্রি অবস্থাতে চলে আসবে পুষ্যা নক্ষত্রে। আর এতদিনে শনিও কিন্তু আবার বক্রি হয়ে যাচ্ছে রাশির উপর। এবং তার সাথে আগস্ট মাসের 11 তারিখে বুধ এই পুষ্যা নক্ষত্রেই আবার মার্গী হবে এবং 21শে আগস্ট চলে আসবে নিজের নক্ষত্র অশ্লেষাতে, আর 30শে আগস্ট পর্যন্ত এই অশ্লেষাতে থেকে তারপরে পরবর্তী রাশিতে প্রবেশ করবে। এবার এরকম হচ্ছে বুধের পরিবর্তন। আর বুধের এই যে 70 দিনের পরিবর্তন, এর মাঝখানে আবার অনেকগুলো পরিবর্তন হবে। যেমন শুক্রের পরিবর্তন হয়ে যাবে, শুক্র চলে আসবে নিজের ঘরে প্রবেশ করবে, বৃষ রাশিতে থাকবে। তারপরে দেবগুরু বৃহস্পতির সাথে আবার জুতি তৈরি করবে চতুর্থ ঘরে। এদিকে আবার সূর্য রাশি পরিবর্তন করেছে, সূর্যেরও আবার পরবর্তীতে পরিবর্তন হবে, কিছুদিনের জন্য বুধের সাথে জুতি তৈরি হবে। মঙ্গলও 30 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, মঙ্গল যে নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে।
শনিও আবার বক্রি হয়ে যাচ্ছে। তো এতগুলো পরিবর্তন, তার মাঝখানে যে বুধের পরিবর্তন এই পঞ্চম ঘরে, এটা কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন। পঞ্চম ঘরে বুধ অবস্থান হলে কি হয়, জাতক জাতিকারা অঙ্কের দিক থেকে প্রচণ্ড পাকা হয়, খুব ভালো বুঝে অঙ্ক হিসাব জিনিসটাকে ভালো বুঝে, ব্যাংকিং কিংবা চ্যাটার অ্যাকাউন্টেন্ট এই সমস্ত কাজের দিকে যথেষ্ট উন্নতি করে, কোনো ফাইন্যান্সের কাজের সাথে যদি যুক্ত থাকে সেদিক থেকে যথেষ্ট ভালো ফল করে। এছাড়া যারা ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত থাকে, পঞ্চম ঘরে যে কোনো গ্রহ অবস্থান করলে তার সপ্তম দৃষ্টিতে পড়বে হচ্ছে লাভের ঘরে। তো বুধ যদি পঞ্চম ঘরে অবস্থান করে তো তার একটাই তো দৃষ্টি লাভের ঘরেই তো পড়বে। এবং লাভের ঘরটা কার? লাভের ঘরটা হচ্ছে মকর রাশি, তাহলে মিত্রের রাশি, শনির রাশি, মকর রাশিতে বুধের দৃষ্টি পড়বে। আর মকর রাশিতে বুধ কি? ভাগ্যের ঘরের অধিপতি বুধ। তো এই যে দৃষ্টিটা পড়বে লাভের ঘরে, লাভ কিন্তু যথেষ্ট থাকবে মীন রাশির ক্ষেত্রে। কিন্তু সাড়ে সাতি চলছে, এটা মনে রাখতে হবে। মানসিক অশান্তি, মানসিক একটা টেনশন এগুলো কিন্তু দিবে, অজ্ঞাত ভয় টয় এগুলো দিবে। সাড়ে সাতির মধ্যে থেকেও যে বুধের এত সুন্দর একটা অবস্থান হতে যাচ্ছে, সুখের ঘর এবং সপ্তম ঘরের অধিপতি বুধ এই পঞ্চম ঘরে অবস্থান করছে। তবে আর একটা জ্যোতিষীয় তথ্য, সেটা হচ্ছে কি যে সপ্তমপতি যখন আবার পঞ্চম ঘরে অবস্থান করে তখন আবার সন্তানের দিক থেকে আবার অসুবিধা তৈরি করে। কিন্তু এখানটাতে পরিবর্তনের মতন পরিবর্তন হয়েছে। যেমন দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে, আর দেবগুরু বৃহস্পতির উচ্চ রাশি কর্কট রাশিতে বুধের অবস্থান। এখানটাতে একটা ভালো প্রভাব। আবার যে নক্ষত্রে থাকছে পুনর্বসু নক্ষত্রেই অবস্থান করে পরিবর্তনটা হচ্ছে। পুনর্বসু নক্ষত্র তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এই নক্ষত্র ভালো অবস্থান। তো 22শে জুন থেকে বুধ অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অদিতি। অদিতি হচ্ছে সূর্যের মাতা। পুনর্বসু নক্ষত্রের মেন সিম্বলই হচ্ছে ধনুষ্বান। তো ধনুষ্বান যেটা আমরা এই সূর্য বংশ শ্রীরামচন্দ্র, আমাদের প্রাণপ্রিয় পুরুষোত্তম শ্রীরামচন্দ্র ভগবান, তারই তো কাঁধে ছিল। তো এই নক্ষত্র থেকে অনেক কিছু বুঝায়, যেরকম শালীনতা বুঝায়, সেরকম একাগ্রতা বুঝায়, সেরকম ধৈর্য বুঝায়, সেরকম লক্ষ্যভেদ জিনিসটাকে বুঝায়। তাহলে পঞ্চম ঘরে বুধের এই অবস্থান শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো হবে। এবং বুধ হচ্ছে কি বাণীর কারক। পঞ্চম ঘরে বুধের এই অবস্থান, এই পুনর্বসু নক্ষত্রে যাদের থাকে তারা কিন্তু একাধিক ভাষার জানকার হয়, মানে অনেক রকম ভাষা জীবনে শিখে, শিক্ষার দিক থেকে উন্নতি করে। কারণ পঞ্চম ঘর আর মানে পঞ্চম ঘরটা হচ্ছে কি যে নিজের জীবনে শিক্ষা লাভ করে সেই শিক্ষা থেকে অর্জিত করা ধন, অর্থাৎ যে কোনো কর্ম করতে গেলে যে একটা ন্যাচারাল একটা জ্ঞানের প্রয়োজন বা একটা শিক্ষার প্রয়োজন থাকে, যে কোনো কাজ করতে গেলে একটা অভিজ্ঞতা, তার জন্য যে একটা শিক্ষা, সেই শিক্ষাকে কিন্তু এই পঞ্চম ঘর থেকে দেখায়। আর বুধের এই অবস্থান, পঞ্চম ঘরে অবস্থান, বুধের পঞ্চম ঘরে অবস্থান এবং দৃষ্টি লাভের ঘরে থাকছে। তাহলে শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন এই সময়কালে বিশেষভাবে উপকৃত হবেন। যে কোনো ট্রেনার হোক বা ভালো যারা কোচিং সেন্টার চালাচ্ছেন তাদের দিক থেকে হোক, শিক্ষাগতার দিক থেকে হোক, এই দিক থেকেও যথেষ্ট ভালো। যারা সরকারি বেসরকারি কাজের চেষ্টা করছেন তাদের দিক থেকেও ভালো, কারণ পুনর্বসু নক্ষত্র সূর্যের মাতা অদিতির নক্ষত্র এবং সূর্য এই সময় একদম চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করছে এবং কর্মের ঘরে দৃষ্টি থাকছে। তো শিক্ষার দিক থেকে যারা সরকারি বেসরকারি কাজের চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কিংবা যারা শিক্ষাক্ষেত্রে উচ্চশিক্ষা হোক কিংবা উচ্চশিক্ষার জন্য স্কলারশিপের চেষ্টা করছেন সেই দিক থেকেও মীন রাশির যথেষ্ট ভালো সময়। তো 25 তারিখে আবার এই বুধ অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে, 25শে জুন। তো পুষ্যা নক্ষত্র অবস্থান করবে, পুষ্যা নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র এবং পুষ্যা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ এই নক্ষত্রেও কিন্তু একটা দেবগুরু বৃহস্পতির সাথে কানেকশন থেকে যাচ্ছে বুধের, এবং এই নক্ষত্রে জুলাই মাসের 7 তারিখ পর্যন্ত অবস্থান করবে। আর এই মুহূর্তে শনি আবার রাশির উপর অবস্থান করছে। এই সময়কালে দীর্ঘকালীন যে কাজকর্মগুলো আটকে ছিল এই মীন রাশির, সেইগুলো কিন্তু নিজের কথার দ্বারা, নিজের বাণীর দ্বারা প্রভাবিত হবে এবং সেই কাজগুলো যথেষ্ট এগিয়ে যাবে। যেটা থেমে গেছিল সেই কাজগুলোতে যথেষ্ট গতি লাভ করবে। এবং পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র অবস্থান বুধ এবং লাভের ঘরে দৃষ্টি, যেটা শনিরই রাশি, অর্থাৎ এ সময়কালে কর্মক্ষেত্রেও উন্নতির যোগ রয়েছে, কর্মক্ষেত্রে আর্থিক ইনকামের যোগ রয়েছে, যথেষ্ট আয় ইনকাম বৃদ্ধি হবে। বিশেষ করে যারা লৌহ সংক্রান্ত ব্যবসা, চামড়ার ব্যবসা, তেলের ব্যবসা, কয়লার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে প্রভাবিত হবে। কারণ বুধ হচ্ছে কি ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। তো বুধ নিজের বাণীর ক্ষমতার দ্বারা ম্যানেজমেন্ট করবে, ব্যবসা প্রসারিত করবে, কাজকর্মকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে। এদিক থেকে ভালো পুষ্যা নক্ষত্রের এই অবস্থান। কাজকর্মের মধ্যে একটা যথেষ্ট অনুশাসন আসবে, তবে কাজকর্মে আবার ধীর গতিও আসবে, এটাও ঠিক যে একটু ধীর গতি আসা সেটাও কিন্তু আসবে এবং লাভের দিক থেকেও একটু ধীর গতি আসবে, কিন্তু লাভ যথেষ্ট আসবে। এরপরে 7ই জুলাই প্রবেশ করবে হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রে যখন প্রবেশ করবে বুধ, বুধের এটা নিজের নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্রীয় সিম্বল সেটা হচ্ছে বেরি ধরা সাপ। একটা কঠোর একটা ব্যক্তিত্ব প্রভাব মানে উঠে আসছে এই নক্ষত্রে যখন বুধ অবস্থান করবে। নিজের হকের জিনিস, নিজের জিনিসটাকে বেশি বুঝবে এবং এই সময়কালে এটাও বুঝাবে যে নিজের জিনিসকে অপরকে দিয়ে দেওয়া সেটা কিন্তু চলবে না, কারণ কর্কট রাশিতেই এই নক্ষত্রটা পড়ছে। আর কর্কট রাশিটা কি মায়া মমতা এগুলো, তো সেই জিনিসটা কিন্তু যে নিজের জিনিসটাকেও ছেড়ে দেয়। তো এই সময় কিন্তু নিজের জিনিসকে অপরকে বিতরণ করে দিয়ে তারপরে যে পস্তানো সেই জিনিসটা করা চলবে না। এখানটাতে নিজের জিনিসকে নিজেরই ভেবে থাকতে হবে এবং নিজের জিনিসের জন্য সামনের থাকা ব্যক্তির সাথেও কিন্তু মানে একটা যে বোঝাপড়ি সেটা কিন্তু হবে।
তবে শিক্ষার্থীরা যদি নিজেদের জেদকে শিক্ষার দিকে যথেষ্ট লাগায় তাহলে বিশেষ উন্নতি থাকবে। তো এবং পিতামাতারাও কিন্তু এই সময় একটু দুশ্চিন্তায় থাকবে, কারণ অশ্লেষা নক্ষত্রে জেদ জিনিসটা বেশি বৃদ্ধি পেয়ে যায় সন্তানের ঘরেই অবস্থান করছে, যার জন্য সন্তানের দিক থেকে জেদ জিনিসটা বৃদ্ধি পাবে। এবং এই জেদটা যদি নিজের শিক্ষার উপর লাগায় ছাত্রছাত্রীরা বা সন্তানরা, তাহলে যথেষ্ট উন্নতিও করতে পারবে। এই সময়কালে বুধের প্রভাবে এই মীন রাশি কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবে এবং নিজের কাজকেও যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবে। কিভাবে নিজের লাভকে বের করে নিয়ে আসতে হবে সেটাও কিন্তু যথেষ্ট ভালো বুঝবে, কারণ লাভের ঘরেই দৃষ্টি থাকছে এই অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে নাগ দেবতা। তো ধনসম্পত্তির ব্যাপারেও কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। আকস্মিক টাকা পয়সা, ধনসম্পত্তি এ সমস্ত কিছু লাভ করাবে, সেভিং জিনিসটা যথেষ্ট করতে পারবে। তবে অশ্লেষা নক্ষত্রের মেন খারাপ দিকটা হচ্ছে, সেটা হচ্ছে দাম্পত্য জীবনটাকে একটু খারাপ করে দেয়, দাম্পত্য জীবনে একটু অশান্তি থাকে। তো সপ্তমপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছে, তো নিজের দাম্পত্য জীবনের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে দেবগুরু বৃহস্পতির যে অবস্থান মিথুন রাশিতে রয়েছে, এই জন্য আবার এই দাম্পত্যের জায়গাটাতেও খারাপ হলেও সেই জায়গাটা যথেষ্ট একটা কন্ট্রোলে থাকবে। এরপরে এই 18ই জুলাই এই নক্ষত্রেই আবার বুধ বক্রি হয়ে যাবে। বুধ বক্রি হয়ে যাওয়া মানে যথেষ্ট ভালো ফল পাবে এখানটাতে এই মীন রাশি, যারা সোনা চাঁদি, তারপরে তামা পিতল এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকেও যথেষ্ট ভালো। তবে এই সময়কালে নিজের কর্মক্ষেত্রেও যথেষ্ট সাবধানে থাকতে হবে, নিজের কথাবার্তাকেও যথেষ্ট সাবধানে বলতে হবে। যখন গ্রহ বক্রি হয়ে যায় তখন কি হয়, নিজের চেষ্টা বলটাতে বৃদ্ধি পেয়ে যায়। এবার যে নক্ষত্রে অবস্থান করছে বুধ, অশ্লেষা নক্ষত্রে, কি বললাম যে একটা দৃঢ় মনোভাব, তাহলে দৃঢ় মনোভাবটা আরও বেরিয়ে যাবে, মানে আরও কঠিন হয়ে যাবে যে নিজের লাভ যেটা লাভ তো সেটাই দিতে হবে। এরকম যারা ব্যবসা ক্ষেত্রে তার কমে বিক্রি করব না বা দিব না, এরকম মনোভাব। এই জেদি জিনিসটাকে আবার ছাড়তে হবে, না তো আবার লস জিনিসটাও হবে যে বিক্রি হলো না সবার লাস্টে, বা কোনো একটা ডিল হতে হতে ক্যান্সেল হয়ে গেল, যে কোথাও একটা কোনো যোগাযোগ হচ্ছিলো ব্যবসা ক্ষেত্রে বা নিজের কর্মক্ষেত্রে, তো নিজের জিনিস বা নিজের পাওনা যে একটা কম্প্রোমাইজ, সেই জিনিসটা করলাম না, তাহলে কিন্তু আবার এই সময়কালে মীন রাশি লসের সম্ভাবনা থাকবে। এবং 29শে জুলাই যখন পুষ্যাতে প্রবেশ করবে এই বক্রি অবস্থায়, তখন কিন্তু কর্মক্ষেত্রে আবার যথেষ্ট গতি স্লো হয়ে যাবে। কারণ এই যে 29শে জুলাই পুষ্যাতে থাকবে, তখন কিন্তু শনিও কিন্তু এর চলে আসছে, কিন্তু শনিও বক্রি হয়ে আছে রাশির উপর। তো সেই সময় কিন্তু অসুবিধাতে পড়তে হবে এই মীন রাশিকে যথেষ্ট। এদিক থেকে কিন্তু সাবধান, কর্মক্ষেত্রে একটা গতিহীন চলে আসবে, গতি কম ভালো থাকবে।
লাভের দিক থেকে নিজের পাওনা গণ্ডা এদিক থেকে কিছুটা হলেও ডিস্টার্ব থাকবে, যে হতে হতে হলো না, বানচাল হয়ে গেল, এরকম জিনিসটা কিন্তু উঠে আসবে এবং বিভিন্ন দিক থেকে একটা মানে নেগেটিভ প্রভাব কিন্তু বৃদ্ধি পাবে এই বুধের এই পুষ্যা নক্ষত্রে যখন চলে আসবে বক্রি অবস্থায় 29শে জুলাই থেকে একদম 11ই আগস্ট। তবে 11ই আগস্টে বুধ মার্গী হবে এটা ঠিক, কিন্তু ওই পুষ্যা নক্ষত্রেই থাকছে, পুষ্যা নক্ষত্রেও থাকছে এই সময়কাল। অর্থাৎ এই সময়কালে কিন্তু যথেষ্ট মানে হিসাব করে মেনটেন করেই নিজেকে যথেষ্ট ঠিকঠাক করেই চলতে হবে সমাজে, তাহলে কিন্তু মানে সফলতা পাবে না সেটা বলছি না, কিন্তু ভালো একটা জায়গায় থাকবে। আর তারপরে কি যে সন্তানের জেদ রক্ষা করতে করতে পিতামাতাদের কিন্তু অবস্থা খারাপ হবে, অর্থাৎ ব্যয় জিনিসটা সন্তানের প্রতি থাকছে এই সময়কালে। সন্তানের সাথে হয়তো কোনো একটা কথা কাটাকাটি, গণ্ডগোল, অশান্তি এগুলো হওয়ারও সম্ভাবনা এ সময় থাকছে। অর্থাৎ পিতামাতারা সন্তানের দিক থেকে সন্তানের ব্যবহারের চোটে মনক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষার দিক থেকেও কিন্তু একটা যথেষ্ট বাজে প্রভাব থাকবে। যারা বিদেশে পড়াশোনা করতে গেছেন বা বাইরে কোনো কিছু করছেন শিক্ষার ব্যাপারে, সেদিক থেকেও কিন্তু সমস্যা তৈরি হবে শিক্ষার দিক থেকে। দাম্পত্য জীবনেও একটা অশান্তি কলহ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই সময় এই মীন রাশির ক্ষেত্রে, যখন বুধ বক্রি অবস্থায় ওই পুষ্যাতে চলে আসবে। তো যাই হোক, 21শে আগস্ট আবার বুধ মার্গী অবস্থায় নিজের নক্ষত্রে প্রবেশ করবে অশ্লেষা। তো অশ্লেষা নক্ষত্রের তো ফল বললাম যে এরকম হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এইরকম একটা এই তিনটি নক্ষত্রে গোচর করাকালীন বুধের এরকম সম্ভাব্য ফল পাওয়া যাচ্ছে। তো পুনর্বসু নক্ষত্রে যখন থাকবে তখন একাগ্রতা যথেষ্ট বৃদ্ধি করতে হবে। যে কোনো কাজ করতে গেলে ধীর মনসত্ব, ধীর মানসিকতা নিয়ে আসতে হবে এবং শালীনতা বোধ নিয়ে আসতে হবে। লক্ষ্যভেদ করতে গেলে যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে, তাহলে কর্মক্ষেত্রে উন্নতি। পুষ্যা নক্ষত্রে যখন থাকবে তখন পরিশ্রম যথেষ্ট বৃদ্ধি হবে, ধৈর্য হারালে চলবে না, ধৈর্যের সাথেই যে কোনো কাজ করতে হবে। অশ্লেষা নক্ষত্রে যখন থাকবে তখন নিজের জেদকে যথেষ্ট ঠিক রাখতে হবে, না তো কর্মক্ষেত্রে লসের সম্ভাবনা থাকবে, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর এই সময়কালে মীন রাশি কোন উপাচার করবে? যেহেতু সাড়ে সাতি চলছে, যার জন্য হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং যারা পিতা মাতা অবশ্যই সেবা করবেন এবং প্রত্যেকদিন সূর্যদেবের অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, কারণ সূর্যদেব হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, চতুর্থ ঘরে অবস্থান করছে, তো গুরুর সাথে অবস্থান করছে। তো এইখানটাতে গুরু আর সূর্যের জুতি হচ্ছে, এটাও কিন্তু খুব ভালো জুতি। জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি আর সূর্যের জুতি সব থেকে ভালো জুতি। তবে এই জুতির মাইনাস পয়েন্ট হচ্ছে যখনই পিতার সাথে সম্পর্ক খারাপ হয় বা পিতার সাথে একটা ডিস্টেন্স তৈরি হয়, তখন কিন্তু এই জুতির প্রভাবটা কমে যায়। অর্থাৎ পিতার সাথে কোনো রকমভাবে সম্পর্ক খারাপ করা যাবে না। তো যাই হোক, আবার এই সময়কালে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, তাহলেও যথেষ্ট ভালো ফল। সকালবেলা করে গাছে জল দিবেন, পাখিদের খাবার দিবেন, তাতেও যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে এই মীন রাশির। তো অনেক কথা আলোচনা করলাম, যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু ভিডিও এই মীন রাশি সম্পর্কে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, ইন্টারেস্টেড, গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। এরপরে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। ঈশ্বর আপনাদের প্রত্যেকটা মেম্বার, ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন তার কৃপা দৃষ্টি রাখেন, এটাই প্রার্থনা করছি। নমস্কার, ধন্যবাদ।